Pakistan Afghanistan সীমান্তে ব্যাপক সংঘর্ষের জেরে চরমে পৌঁছেছে উত্তেজনা। আফগান পররাষ্ট্রমন্ত্রী ভারত সফরের মধ্যেই পাল্টাপাল্টি হামলা চালিয়েছে পাকিস্তানি সেনা ও তালেবান যোদ্ধারা। ইসলামাবাদের দাবি, বিনা উস্কানিতে হামলা শুরু করেছে তালেবান, যার জবাব দিয়েছে তারা। অন্যদিকে লাগাতার বিমান হামলার প্রতিশোধ নিতে সীমান্তে গুলি ছুড়েছে বলে দাবি তালেবানের। প্রতিপক্ষের ব্যাপক ক্ষয়ক্ষতির দাবি করেছে উভয় দেশ।
অরেঞ্জ সহ বিভিন্ন ফ্লেভারে প্রাণ ললিপপ, জুসি জুসি ওয়ার্ল্ড।
পাল্টাপাল্টি সংঘাতে রীতিমতো রণক্ষেত্র Pakistan-Afghanistan সীমান্ত। শনিবার রাতভর ব্যাপক গোলাগুলি হয়েছে পাকিস্তানি সেনা ও তালেবান যোদ্ধাদের মধ্যে। একদিকে ভারত সফর করছেন তালেবান সরকারের পররাষ্ট্রমন্ত্রী, অন্যদিকে Pakistan এর সাথে সংঘাতে জড়ালো গোষ্ঠীটির যোদ্ধারা। আঙ্গুর আদ্দা, বাজাউর, দির, চিত্রাল ও কুররাম সহ বেশ কয়েকটি সীমান্ত এলাকায় গোলাগুলির খবর পাওয়া গেছে। Pakistan এর দাবি, হামলা চালিয়ে ধ্বংস করা হয়েছে Afghanistan এর বেশ কয়েকটি সামরিক পোস্ট। এছাড়া আরও অন্তত ১৯টি পোস্ট নিয়ন্ত্রণে নেয়ার দাবিও করা হয়। তাদের অভিযোগ, এসব পোস্ট ব্যবহার করেই Pakistan এ হামলা চালিয়েছে তালেবান। ক্রস বর্ডার অ্যাটাকে কামান, ট্যাঙ্ক ও গুলি দিয়ে হামলা চালিয়েছে ইসলামাবাদ। তাদের ভাষ্য, সন্ত্রাসীদের গোপন অবস্থানে হামলা চালাতে ব্যবহার করা হয়েছে ড্রোন। Pakistan এর দাবি, সব হামলার লক্ষ্যই ছিল সামরিক স্থাপনা, সাধারণ আফগান নয়। তাদের অভিযানের উদ্দেশ্য সন্ত্রাসীদের দমন। Pakistan এর অভিযোগ, বিনা উস্কানিতে Afghanistan ই আগে হামলা চালিয়েছে। ভারত সমর্থিত সন্ত্রাসীদের Pakistan এ প্রবেশে সহযোগিতার লক্ষ্যেই গুলি ছোড়া হয়েছে বলে দাবি তাদের। তালেবানের পাল্টা বক্তব্য, লাগাতার বিমান হামলা ও আফগান সীমান্ত লঙ্ঘনের জবাবেই এই প্রতিশোধমূলক জবাব। দুদেশই শত্রুপক্ষের ব্যাপক ক্ষয়ক্ষতি দাবি করলেও হতাহতের কোনো আনুষ্ঠানিক সংখ্যা প্রকাশ করা হয়নি। চলতি সপ্তাহে Afghanistan এর রাজধানী কাবুলে Pakistan এর বিমান হামলার জেরে দুপক্ষের মধ্যে নতুন করে ছড়ায় উত্তেজনা। Pakistan এ সন্ত্রাসী কর্মকাণ্ড চালাতে পেছন থেকে ভারত Afghanistan কে সহযোগিতা করছে বলেও দাবি ইসলামাবাদের। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।